সবাই ওই বেচারির পিছনে পড়েছে, আর ওই মুলুকটা এত কঠিন কাজ দিয়েছে ওকে, আর ও পাগল হ্যাঁ বলে দিল।
হে ভোলানাথ, এবার আমি কি করব? এত বড় দায়িত্ব এখন আমার মাথার উপরে। ওরে বাবারে, আমি তো গ্যাসটাও জ্বালাতে পারতাম না। এই সবে মাত্র আমি পায়েস রান্না করাটা শিখেছি, এখন আবার পায়েস রাঁধতে হবে, তা আবার বিনা দুধে। কি বড় বিপদে পড়লাম, কি করে করবো আমি? কিছু ভাব গোপালা, কিছু ভাব। পায়েস বানাতে হবে, সেটাও আবার দুধ ছাড়া। কিন্তু কি করেছে বানাই কি করে? আইডিয়া! দুধ ছাড়া পায়েস বানাতে হবে, তাতে কি হয়েছে? বাদামের দুধ দিয়ে তো পায়েস বানাতেই পারি, তাই না? বাহ, আজ তো আমি পায়েস বানিয়েই ছাড়বো।
কালকের কথা মনে আছে তো? কালকে কিন্তু কুস্তি প্রতিযোগিতায় আমরা একে অপরের সম্মুখীন হব। হুম, একটু দুর্বল মনে হচ্ছে। নাও, বাদাম দেওয়া দুধ, এটা খেয়ে নাও। এটা খেলে হয়তো আমার সামনে কিছুক্ষণ টিকতে পারবে।
আচ্ছা, আমি এসব বাজে কথা বলে সময় নষ্ট করতে পছন্দ করি না।
হুম,
তোমার এই কথার উত্তর আখড়ায় কাল সবার সামনে দেব। আর তাছাড়াও কুস্তি শুধুমাত্র শরীর দিয়ে নয়, মাথা, মন আর অ্যাটাক করে জিততে হয়। যদি ঠিক দান লেগে যায় তাহলে কিন্তু জেতা মুশকিল হয়ে যাবে। বাকি কালকের কুস্তির জন্য শুভেচ্ছা রইল।
তোমাকেও।
যখন দুর্গা বলছে তখন পুজোয় অংশগ্রহণ করো, কিন্তু তোমায় সবার আগে পুজোর জন্য প্রসাদ বানাতে হবে, পায়েস, আর তাও দুধ ব্যবহার না করে।
বাদামের দুধ, গোপালার তৈরি পায়েস দুধ থেকে হতে পারে না, কিন্তু বাদামের দুধ থেকে তো হতেই পারে।
একবার প্রসাদ তৈরি হয়ে গেলে গোমাতাকে ভোগ দিয়ে দেব।
মেয়েটা কিন্তু খুব কষ্ট করছে, এক্ষুনি প্রসাদ বানিয়ে নিয়ে আসবে।
নতুন ঝাঁটা দিয়ে বেশি পরিষ্কার হয়। এখন তো শুরু, তাই জন্য এত পরিশ্রম করছে। কদিন পরেই দেখো সব উৎসাহ শেষ হয়ে যাবে।
আমি জানতাম এর দ্বারা কোনো কাজ ঠিক করে হবে না, কিন্তু এ এমন কাজ করা শুরু করেছে যে থামার নামই নিচ্ছে না, আর সবার প্রশংসাও ছিনিয়ে নিচ্ছে। কিন্তু কোনো ব্যাপার না, কারণ ও আর কি করে জানবে যে এরপর আমি কি করতে চলেছি। কারণ গৌরী যে কি জিনিস সেটা শুধু গৌরীই জানে, বাকিরা শুধু আন্দাজ করতে পারে।
হ্যাঁ, হয়ে গেছে বাদামের দুধ। বাহ! কিন্তু এইটুকু দুধ দিয়ে তো আর পায়েস বানানো যাবে না। এক কাজ করি বরং আর কটা বাদাম পিষে নি, স্টোরুম থেকে গিয়ে নিয়ে আসি।
তোমাকে আমি শুধু এই জন্যেই সাহায্য করছি, কারণ কোনোভাবেই আমি আমার কৃষ্ণার মনকে কোনো কষ্ট দিতেই চাই না। ব্যাস এটুকুই সাহায্য করতে পারি আমি। গ্যাসে দুধ রেখে দিয়েছি, এবার বাকি কাজটা তো ওর নিজেরই করা উচিত। আমি যে এখানে রয়েছি সেটা কেউ দেখে ফেলার আগেই আমার চলে যাওয়া উচিত।
যাকে রাগ করে হলেও অন্তত আমার জন্য ও কিছু অন্তত ভাবে। আমার জন্য বাদামের দুধ নিয়ে এসেছে, তাও আবার আমি না বলাতে। বাহ, কি ব্যাপার, লম্বা দাড়ি পাগলের মতো চুল।
গোপালা কোথায় গেল?
এই তো আমি ঠাম্মা।
এটাই পড়ো, তোমার মতো মেয়েরা এটাই ডিজার্ভ করে। যারা অপরের ঘর ভাঙে, নিজের প্রাণ বাঁচানোর জন্য অন্যের প্রাণ নিয়ে নেয়, তাদের না এটাই স্যুট করবে।
बिन बोले सुन लेता हूँ तुम जो ना कहते हो, दिल की तरह तुम मेरे सीने में रहते हो।
ये दुआ है हो ना जुदा हम किसी भी मोड़ पर, कर वादा जाओगे ना यार मुझको छोड़कर।
तुझसे ही सांस आती है जीने के लिए, तू काफी है।
মিস্টার লম্বা দাড়ি পাগলের মতো চুল, আমাকে কেমন লাগছে বলো তুমি?
এরপরে দেখো আমি তোমার কি অবস্থা করি।
তাছাড়া তুমি তোমার মন থেকে আমাকে যে উপহার দিয়েছ, সেটা আমার মন মন থেকে গ্রহণ করেছে।
এবার সব বিবাহিতরা নন্দীর পুজো করবে।
ঠাকুরপো, তুমিও পুজো করো।
এই পুজোটা আমি একাই করব।
আচ্ছা, একটা কথা বলবো?
বলো।
হাঙ্কু।
কি জন্য?
এমনি।
কি করছো এটা?
আমি কি করলাম? আমি তো নন্দী মহারাজের সেবা করছিলাম, তাই না?
এভাবে আমার হাতে ধাক্কা দিয়ে
সরি, ভুল করে মিস্টেক হয়ে গেছে।
একটা কাজ ঠিক করে করতে পারো না তুমি।
বলো নন্দী দেবতার জয়। গোপালা, প্রসাদ তৈরি?
হ্যাঁ ঠাকুমা।
তাহলে যাও গিয়ে নিয়ে এসো।
হ্যাঁ, আমি এক্ষুনি নিয়ে আসছি।
হুম।
এই নিন ঠাকুমা।
সরস্বতী, সবাইকে প্রসাদ ভাগ করে দাও।
হ্যাঁ মা। হ্যাঁ।
সর্বনাশ! সরস্বতী দাঁড়াও, এই প্রসাদ তুমি কি দিয়ে বানিয়েছো বলো? কি দিয়ে বানিয়েছো?
ঠাকুমা, আসলে বাদামের দুধ দিয়ে।
বাদামের দুধ দিয়ে? এই প্রসাদ তুমি ছাগলের দুধ দিয়ে বানিয়েছো। আর এই প্রসাদ ছাগলের দুধ দিয়ে বানিয়ে আমাদের সবার ধর্ম ভ্রষ্ট করেছো। যেদিন থেকে এই প্রথা আমাদের বাড়িতে চলছে এমনটা কোনো দিনও হয়নি, কিন্তু আজ হে মহাদেব, ওরে তুমি ভাবলে কি করে এই প্রসাদটা ছাগলের দুধ দিয়ে বানানোর কথা?
না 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 ঠাকুমা, আমি তো সেরকম কিচ্ছুই করিনি। আমি তো এটা বাদামের দুধ দিয়ে বানাচ্ছিলাম, জানি না কিভাবে এটা।
মিথ্যে কথা বলা বন্ধ করো। আমাদের পূর্বপুরুষেরাই পুজো শুরু করেছিলেন, সেটা তুমি নষ্ট করে দিলে, পরম্পরা শেষ করে দিলে তুমি। তুমি এই বাড়িতে থাকার যোগ্যই নও, বেরিয়ে যাও এই বাড়ি থেকে,
এই জিৎ এখন চুপ করে আছে কেন?
বেরিয়ে যাও এই বাড়ি থেকে এক্ষুনি, এই মুহূর্তে। চলো।
না ঠাকুমা।
এখন ছেড়ে দাও ঠাকুমা, কাল ওকে আমি ওর বাড়িতে দিয়ে আসবো। আর তাছাড়াও কোনো বাইরের লোকের জন্য আমাদের এই পারিবারিক শান্তিতে কেন বিঘ্ন ঘটবে?
ঠিক আছে, কাল অবশ্যই দিয়ে আসিস ওকে।
বেশ ভালো খেলা দেখালে তুমি।
মানে
মানে এই যে যে আমি তোমায় রান্নাঘরে যেতে দেখতে পেয়েছিলাম। আমিও কত বড় বোকা দেখো, আমি আরো ভাবলাম যে তুমি আমায় সত্যি সাহায্য করতে চাইছো, কিন্তু সত্যি তো এটা যে তুমি কখনো চাও না আমি এই বাড়িতে থাকি।
বেশি ভাবার প্রয়োজন নেই। এটা আমার বাড়ি, আমার বাড়ির কিচেন। সেখানে আমি কি করব না করব তার ব্যাপারে আমি তোমাকে বলার কোনো প্রয়োজনই মনে করি না।
আমার যা করার ছিল করা হয়ে গেছে। একে বলে এক ঢিলে দুই পাখি মারা। জিৎ, ঠাম্মি আর পরিবারের সবাই এখন গোপালাকে ঘৃণা করে, আর আর কাল সকাল হতেই এ সারা জীবনের মতো এই বাড়ি ছেড়ে চলে যাবে। এবার সেটাই হবে যেটা গৌরী চাইবে। এবার দেখালাম তো আমি কি জিনিস। এবার তুমি বুঝতে পারবে গোপালা, গৌরীর সাথে লড়াইয়ে নামার ক্ষমতা কারোর নেই।
সুকান্ত, তুমি এখানে?
দেখে তো খুব খুশি মনে হচ্ছে। এইসব কিছু তুমিই করনি তো? হুম
এসব কি বলছো সুকান্ত? জানি আমি রেগে আছো তুমি আমার ওপর, বিশ্বাস করো না আমাকে, তাই না? ঠিক হচ্ছে, যা যা ঘটছে এখন একদম ঠিক হচ্ছে, কিন্তু তুমি আমার ওপর এত খারাপ অভিযোগ তো করো না। আমি গোপালার সাথে এরকম কেন কিছু করতে যাব? তুমি হয়তো ভুলে যাচ্ছ যে গোপালাকে এ বাড়িতে বউ করে নিয়ে আসার কথা যদি কেউ বলে থাকে সে কিন্তু আমি। হ্যাঁ জানি আমি আমি অনেক ভুল করেছি, কিন্তু এবার না আমি নিজেকে শুধরে নেওয়ার সম্পূর্ণ চেষ্টা করছি। সুকান্ত, তুমি না আমাকে একটা সুযোগ দিয়ে দেখো, আমি সব ঠিক করে দেবো। আমি সত্যি বলছি সুকান্ত, প্লিজ
হুম হুম তুমি জানো, সমস্ত খারাপ কাজ, কালো ব্যবসা বন্ধ করে দিয়েছিলাম আমি। কেন জানো? কারণ আমি বাবা হতে চলেছিলাম, খুব খুশি ছিলাম। খুন করে দিলে তুমি আমাকে। এর চেয়ে তো এটাই ভালো হতো যদি আমার গলা কেটে দিতে তুমি, আনন্দের সঙ্গে মরতে পারতাম।
এরকম কথা কেন সুকান্ত?
চুপ! তুমি যা করেছ সেটার কোনো ক্ষমা হয় না। আমি তোমাকে ক্ষমা করতে পারবো না।
এভাবে বলো না সুকান্ত, প্লিজ। সুকান্ত, ক্ষমা চাইছি তোমার কাছে, ভিক্ষে চাইছি, শোনো। এত অসহায় মানুষদের প্রাণ নিয়েছে যে লোকটা, সে আজ নিজে নাটক করছে। সে যাই হয়ে থাকুক, সুকান্ত আর এই পরিবারকে আজ নয়তো কাল আমি ঠিক বুঝিয়ে নেব। কৃষ্ণাকে তো আমি আমার রাস্তা থেকে সরিয়ে দিয়েছি, এবার পালা গোপালার। ঘুমিয়ে থাকা বাঘিনীকে তুমি আঘাত করার চেষ্টা করেছ গোপালা, তার পরিণাম তো তোমাকে ভুগতেই হবে গোপালা। তবে এবার তোমাকে আমার পথ থেকে সরিয়ে যেটা আমার ছিল আমি তাকে আবার আমার করে নেব।
আমি কখনো ভাবতে পারিনি জিৎ আমাকে এইভাবে ঠকাতে পারে। হয়তো হয়তো আমাদের সফর এটুকুই ছিল, কিন্তু কিন্তু আমি জিৎকে কখনো ভুলতে পারবো না।